আসসালামু আলাইকুম গাইস, এই যে আমার তো তাকাই গাইস, আমার বন্ধু বিয়ার বয়স হয়েছে তো, তো আজকে লেবার ডে উপলক্ষে আইসে মাইটে পাইছি কিনা, তো এটা আপনারা যদি থাকে তাহলে কমেন্টসে জানাইবেন। এই যে হলো গাজীপুরের আমাদের জঙ্গল। তো ভিডিওতে কমেন্টস করবেন যারা গাজীপুরে আছেন। আসলে গাজীপুর একটা ভালো দেশ, তো এটা এটা ভালো দেশ, জঙ্গল না। এই যান গাজীপুরের একটা জামাই, সমস্যা নাই। তো ওর হলো কোনাবাড়িতে যদি যান কেউ, তাহলে কোনাবাড়ির মধ্যে দোকান আছে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, মানে কোনাবাড়ি কোন জায়গায় দোকান। আর গাজীপুরে জামাই কিন্তু গাজীপুরে দেখতে পারে না। আর এই যে অবস্থা, বন্ধ দিন লেবার ডে অবস্থা। এই যে লেবার ডে সবাই মনে করেন যে এখন বাসায় যেতেছে। লেবার ডে ভালো কাটলো, অনেক হলিডে।
এইদিকে দুনিয়ার লোক সামনে ফাঁকা।
আর ভাই আজকে আর অবস্থা গরমে। কাশেমের লেবার ডে দেন কি করতেছে এই এলাটি তো ডুবে এখন তো মোটামুটি শেষ। টাটা দিয়ে দেন, টাটা দিয়ে দেন। তো গাইস ঘুরে ঘুরা হয়ে গেল লেবার ডে আজকে এই পর্যন্ত ওয়ার্ক। তো পরবর্তী ভিডিও, আল্লাহ হাফেজ।